নাম রাখে অর্জুন সুধীর, পশুপতি নাম রাখে গুরুর মহাবীর, যুধিষ্ঠির নাম রাখে দেব যদুবর, বিদুর।
এই যে দোকানে লোক এসছে, তাই একটু চা দিতে হবে। সবাইকে তো আর দিতে হয় না, মানে বিশেষ সে চা একটু ব্যবস্থা রাখতে হয়। তো চা
పెట్టుబడిదారులు సిద్ధంగా ఉన్నారు అంకల్. తయారీకి గొప్ప భవిష్యత్తు ఉంది. మోదీజీ ప్రక్రియ మరింత సులభతరం చేశారు. నన్ను నమ్మండి.
মাকে দেখতে যাব বলে রেডি হলাম, কিন্তু গাড়ি পেলাম না। কেন যে আজকে গাড়ি নাই জানি না। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকলাম, তারপরে ফিরে। গুড মর্নিং সকলকে জানাই অনেক অনেক ভালোবাসার অনেক অনেক স্বাগত সুপর্ণা ব্লগে। নতুন একটা দিন, নতুন একটা ভিডিও আর নতুন একটা সকাল। তো দেখো এখন আমি সকালে জল খাবার বসিয়ে দিয়েছি, আর ছোটো ছেলে তো স্কুল চলেই গেছে। ওকে আজকে দিয়েছিলাম চাউমিন করে, সমস্ত ভেজিটেবল দিয়ে চাউমিন করে দিয়েছি। আর এখন বড় জনের জল খাবার হচ্ছে, ওর বাবা হচ্ছে চাউমিনই খেয়েছে, ও তুতানেরকে অল্প করে করে দিয়ে দিচ্ছিলাম টিফিনে, আর বাকি যেটা ছিল সেটা ওর বাবা খেয়ে দোকানে চলে গেল। আর বাবান এখন এই যে গোলা রুটি খাচ্ছে। এর মধ্যে হচ্ছে দিয়েছি গাজর, দিয়েছি ক্যাপসিকাম গ্রেট করে, আর একটু লবণ, গোলমরিচের গুঁড়ো, মিষ্টি, তারপরে দিয়েছি হচ্ছে অল্প করে চিয়া সিড ওপর থেকে যে ছিটিয়ে দিচ্ছি, মানে দিব, এর আগেরগুলোতে দিলাম, এবার এটাতেও দিয়ে দেবো। আর এখানে বসিয়ে দিয়েছি এটার সাথে খাওয়ার জন্য ঘুগনি, কিছু তো লাগবে। তো আমাদের ঘরে এক একজনের এক এক রকম জল খাওয়ার, এটাই হচ্ছে ব্যাপার। এই দেখো দিয়ে দিচ্ছি চিয়া সিড ছিটিয়ে এর মধ্যে, এইভাবেই দিয়ে দিই, সবাই আবার পছন্দ করে না তো, ও খায়, তো ওই জন্য এইভাবে দিয়ে দিলে এটার মধ্যে এটা লেগে যায়। তো সকালের এখন জল খাবার হচ্ছে, আর ওকে একটা দুটো দিয়ে দিয়েছি, ওর হয়ে গেছে, আর লাগবে না বলে। তো ঘুগনি দিয়ে গোলা রুটি খাচ্ছে। আর এই যে ব্যাটারটা আছে এইটুকু করে রেখে দেবো। যদি আমার পুজো করে, আজকে কয়দিন ধরে পুজো করিনি, আজকে পুজো করব, পুজো করে যদি খাওয়ার ইচ্ছা হয় তাহলে খাবো। দুপুরে রান্নাটা পরে করব, আগে পুজোটা সারি, কেননা বেলা হয়ে যাচ্ছে। গোপালকে ওঠা মানে পূজা করতে হবে। যে ঘুগনিটা তো হয়েই গেছে কমপ্লিট, মোটামুটি হয়েই এসছে। একটু খালি ধনে পাতা দিব, দিয়ে নামাবো। এটা দিয়ে দেবো না, এটাতে চিয়া সিড দিলাম, এটা দিয়ে দেবো, লাগবে?
এই দেখো এখানে মোচা ভাপাতে দিয়েছি, একটু লবণ আর একটু হলুদ দিয়ে। আর এখানে ডিমগুলো ভিজিয়ে রেখেছি, ডিমগুলো এই যে স্কচ বাইটটা দিয়ে সব ঘষে পরিষ্কার করে কন্টেনারে করে ফ্রিজে ভরে দেবো। তো এই হচ্ছে, এখনও স্নান করিনি, কাজগুলো একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে তারপরে স্নান করতে যাব। তো চলো এগুলো করে নিই ঝটপট করে। দেখো ডিমগুলো একদম পরিষ্কার করে ঝকঝকা করে নিয়ে চলে এসেছি স্কচ ব্রাইট দিয়ে ঘষে। ডিমের মধ্যে প্রচুর নোংরা থাকে, ওরকম নোংরা ডিম রাখতে ফ্রিজে ভীষণ ঘেন্না করে। তো ওই জন্য একদম সুন্দরভাবে একদম ধুয়ে নিয়ে চলে এসেছি। আর এখন এগুলোকে হচ্ছে আমি ই করব, কন্টেনারে করে ভরে দেবো। এই দেখো কন্টেনারের মধ্যে আমি ডিমগুলোকে সাজিয়ে নিয়েছি।
আসি বোমা,
হ্যাঁ আসো আসো,
সব দিয়ে দিচ্ছি। টাটা
মাসি চলে গেল। আর এই যে এখন আমি ডিমগুলোকে একদম সুন্দর করে গুছিয়ে নিয়েছি, এখন ভরে দেবো কন্টেনারে করে, ফ্রিজে ভরে দেবো। এগুলো ঢাকাগুলো লাগিয়ে দিই, ঢাকাগুলো লাগিয়ে দিই ফ্রিজে ভরে দেবো। চলো টাটা।
টাটা। আমার ভিডিও দেখো কিরকম। টাটা।
যে এখানে আলু মটরশুঁটি আর ফুলকপি দিয়ে একটা তরকারি বসিয়েছি, আর মোচা করব। মোচাটা এখনও হয়নি, ভাপিয়ে রেখে দিয়েছি, তো মোচাটা করব। তো এখানে আলু মটরশুঁটি আর ফুলকপি দিয়ে রসা রসা করব, আর মোচার ঘন্ট করব, আর মাংস করব। এই হচ্ছে আজকের মেনু। তো চলো এই নিরামিষ তরকারিগুলো আগে করে রেখে দিই, পরে মাংসটা করব। কয়েকটা আমলকি সেদ্ধ করেছিলাম এখানটায়, তো এখানে দেখো আচার করলাম। আমলকিটা সেদ্ধ করে ভালো করে শুকিয়ে নিয়েছিলাম, জল মানে জলগুলো আর কি, রোদে শুকাইনি, এমনি জলটাকে আর কি শুকিয়ে নিয়েছিলাম। তারপরে ওর মধ্যে একটু সাদা লবণ, একটু বিট নুন, তারপরে হচ্ছে হ্যাঁ আমলকিগুলো দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি তেল, আর দিয়ে দিয়েছি ভাজা মশলা। ভাজা মশলার মধ্যে দিয়েছি জিরে, ধনে, মেথি, মৌরি আর দুটো শুকনো লঙ্কা। এটা গুঁড়ো করে এই মশলার এই তেলটার মধ্যে দিয়ে দিলাম। আর এটা প্রতিদিন ভাতের সাথে একটু একটু করে খাবো। তোমরাও এরকম করে আমলকির আচার করে খাবে। আমলকি খাওয়া ভীষণ মানে ভালো উপকার, তো এরকম একটু করে খাবে, ভালো লাগবে। তেলটাও বেশ মুড়ি মুড়ি দিয়ে যদি খাও মেখে, দারুণ একটা সেন্ট বেরোবে, আর এমনিও ভাত দিয়ে খেলেও ভালো লাগবে। দেখো মোচার ঘন্টটা, জিরে আর শুকনো লঙ্কা সম্বরা দিয়ে আলুগুলোকে ভেজে তার মধ্যে টমেটো কুচি দিয়েছি, তারপরে একটু ছোলা দিয়েছি, একটু চিনেবাদাম দিয়েছি, তারপরে হচ্ছে ঝালের গুঁড়ো দিয়েছি, আর দিয়েছি লবণ, মিষ্টি, হলুদ দিয়ে মোচাটাকে সেদ্ধ করে যে রেখেছিলাম সেটাকে দিয়ে ভালো করে এখন কষাচ্ছি সুন্দর করে। জানি না খেতে কেমন হবে। নামানোর সময় একটু দিব ঘি আর একটু দিব গরম মশলা। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো দেখতে থাকো মোচা রান্না। মোচার ঘন্ট আমাদের ঘরে সবাই পছন্দ করে, খুব পছন্দ করে এবং খুব ভালোবাসে ওরা খেতে। এই যে দোকানে লোক এসছে, তাই একটু চা দিতে হবে। সবাইকে তো আর দিতে হয় না, মানে বিশেষ আসলে চা একটু ব্যবস্থা রাখতে হয়, তো চায়ের জন্য এই যে লাল চা করে নিলাম। তো চলো এটা দিয়ে আসি। দেখো মোচাটা আমার হয়েই এসছে, এখনই নামিয়ে ফেলবো মোচাটা, একদম কমপ্লিট হয়ে গেছে। আশা করি মোচাটা ভালো হবে। তো এখন দিয়ে দিব একটু গরম মশলা। এবারে দিয়ে দিচ্ছি একটুখানি ঘি, একদম সামান্য একটুখানি ঘি দিয়ে দিব এবারে। তো দেখো রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি গ্যাসটাকে অফ করে মোচাটাকে নামিয়ে রেখে ফেল রেখে দেবো। নিরামিষ রান্নাগুলো আমার কমপ্লিট হয়ে গেল। এখন আমি একটু মাংসটা একদম মেখে চেখে প্রেশারে বসিয়ে দেবো।
পরে আর মাংস রান্নাটা শেয়ার করতে পারিনি, সময়টা অনেকটা হয়ে গেছিলো। তো দেখো খাবার রেডি করে নিয়েছি, ওর বাবা এখন খেতে আসবে, স্নান হয়ে গেছে, আহ্নিক করছে, গোপালের ভোগ সেবা দিচ্ছে। মাংস, মোচার ঘন্ট, আলু ফুলকপির তরকারি আর স্যালাড, এই হচ্ছে আজকের রান্না।
মাকে দেখতে যাব বলে রেডি হলাম, কিন্তু গাড়ি পেলাম না। কেন যে আজকে গাড়ি নাই জানি না। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকলাম, তারপরে ফিরে এলাম। তো ফিরে এলাম তো তখন মনে হচ্ছে যাই তাহলে একটু ঘুরেই আসি, কাকিমুনিদের বাড়ি থেকে একটু ঘুরে আসি। মানে কোনোখানে যাওয়ার জন্য তৈরি হলো না, তারপরে ফিরে আসলে আর ভালো লাগে না। তো ওই জন্য তুতান পড়তে যাচ্ছে, এই যে সাথে তুতান আছে, তুতান পড়তে যাচ্ছে, তো ও চলে যাবে পড়তে আর আমি নেমে যাবো নাট মন্দিরের ওখানটায়। তো এই তো হচ্ছে ব্যাপার। তো চলো রাস্তার মধ্যে এখন আছি দুজনে টোটোতে। ও সাইকেল নিয়েই যায়, তো আমি বললাম চল টোটোতে করে চল, আজকে সাইকেল নিয়ে যেতে হবে না ঠান্ডার মধ্যে। তো চলো যাই কাকিমুনিদের ওখানে, তারপর আবার দেখা হচ্ছে। রাস্তাতে এখন বসে আছি টোটোর মধ্যে। তুতানকে দেখা যাচ্ছে না, অন্ধকার তুতানের দিকটা। এই যে এই কালো ই পরে আছে তো ওই জন্য আরও বোঝা যাচ্ছে না। কালো হুডি, আবার গলারটাও কালো। তাই ট্রেন আসছে, দাঁড়াও দেখাই ব্যাক ক্যামেরায় ট্রেন।
এই যে ট্রেন যাচ্ছে, বুঝতে পারছো কি না তোমরা? অনেকগুলো গাড়ি সামনে আছে তো। তো ওই যে দেখো, ওই যে ট্রেন যাচ্ছে, আমরা একটু পিছনে বসে আছি, মানে পেছনের দিকে আছে আমাদের টোটোটা, ওই জন্য খুব ভালো আর কি দেখাতে পারছি না তোমাদেরকে।
ট্রেন তো সবাই দেখেছে, এখন সব জায়গাতেই আছে।
অবশ্যই ট্রেন আবার সবাই দেখবে না, এখন মানুষের কাছে ফ্লাইট হয়ে গেছে মামুলি, ট্রেন তো দূরের কথা। এখন মানুষ সব জায়গায় ফ্লাইটে করে যায় বেশিরভাগ, সময় বাঁচানোর জন্য।
সময় তো বাঁচানো উচিতই।
এদের ওখানে আর ভিডিও করিনি, তো ফিরে আসছি। ফিরে এসে তারপরে হচ্ছে এখন রাতের সেবা দিচ্ছি গোপালের, কেননা তখন সন্ধ্যেবেলা আর শয়ন দিইনি, তো ওই জন্য সেবাটাও দিয়েছিলাম না। দুপুরবেলা ওর বাবা দিয়েছিল, সকালে আমি দিয়েছিলাম। এখন রাতের সেবা দিয়ে গোপালের শয়ন দিব, তারপরে খাওয়া দাওয়া করব।
তো বন্ধুরা এখন বাজে অনেক, এখন বাজে সাড়ে এগারোটার মতো বাজে। সবাই ঘুমিয়ে পড়েছে। ওই দেখো ঘর দেখছি অন্ধকার, সবাই শুয়ে পড়েছে। ওই দেখো মশারি টাঙানো, বাবান তুতান শুয়ে পড়েছে, ওর বাবাও শুয়ে পড়েছে। তো আমি সব এঁটো টেটো পরিষ্কার করলাম, গ্যাস মুছলাম, তারপর খাওয়ার টেবিল মুছলাম, সমস্ত কিছু পরিষ্কার করে তারপরে হচ্ছে আমি এখন চলে এসেছি তোমাদের সামনে। ভাবলাম ভিডিওটা তো শেষ করতে হবে, ভিডিওটা তো শেষ করিনি, তো অনেকটাই রাত্রি হয়ে গেছে। আসলে তোমার টোটোতে যখন যাচ্ছিলাম তখন দেখালাম যে যাচ্ছি আমি কাকিমুনিদের ওখানটায় বেড়াতে। অনেক দিন ধরে ভাবছি যাবো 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 যাবো, তাও সব ঘরগুলো ঘোরা হয়নি, ঘোরা হয়নি আর কি। তিন কাকিমুনির ঘর ঘোরা হয়নি, এক কাকিমুনির ঘরেই সময় কেটে গেছে। ঘড়ির কাঁটা তত্তর করে ঘুরে গেছে সাড়ে আটটা পৌনে নটা। তখন দেখলাম আর এক ঘরে ঢুকলে অনেক নটা দশটা বেজে যাবে, নটা তো বাজবেই, মামুলি ব্যাপার, দশটাও বেজে যেতে পারে। ওই জন্য ভাবলাম না আর তো যাওয়া যাবে না এখন, অন্য ঘরে আর ঢোকা যাবে না। তো চলো ঝটপট করে বাড়ি চলো। তুতানো পড়ে চলে এসেছিলো, আর হ্যাঁ ওই জন্য ঝটপট করে বাড়ি আসলাম, কারণ আজকে সন্ধ্যাবেলা গোপালের সেবা দিয়েছিলাম না, শোয়ানো শয়ন দেওয়া হয়েছিল না, তো এইসব করতে হবে। ওই জন্য আমি হচ্ছে ঝটপট করে আসলাম। এসে হাত পা ধুয়ে গোপালের শয়ন দিলাম, সেবা দিলাম, সেবা দিয়ে শয়ন দিলাম। তারপরে হচ্ছে খাবার দাবার, শীতের দিন বুঝতেই পারছো, দিনে রান্না করে রাখলে রাতে গরম না করলে ভালো লাগে না। তো রাতে গরম করলাম খাবার দাবার, খাবার দাবার গরম করে তারপর সবাইকে খেতে দিলাম। নিজে একটু স্যালাড খেলাম, কিচ্ছু খাইনি, সব আপেল দিয়ে, শসা দিয়ে, তারপরে সবুজ মুগ, ছোলা, টমেটো, একটু গোলমরিচের গুঁড়ো আর একটু লবণ মানে বিট নুন দিয়ে ভালো করে স্যালাড তৈরি করে স্যালাড খেলাম, আর এক গ্লাস পাওয়ার ভিটা খেলাম দুধে মিশিয়ে। এই হচ্ছে আমার রাতের খাবার। খেয়ে ফেলেছি, খাওয়া হয়ে গেছে, সমস্ত কিছু গ্যা কাজকর্মও হয়ে গেছে, প্রত্যেকটা ঘর ঠিকঠাক করে নিয়েছি, কারণ একটু এলোমেলো হয়েই যায় সন্ধ্যাবেলা। তো এই এই রাত্রেবেলাটা পরিষ্কার করে রাখলে সকালবেলাটা স্নান মানে বাসি কাজ করে স্নান করে পুজোটা করতে সুবিধা হয়। আবার তো সকালে স্কুল আছে তুতানের, তো সকাল সকাল পুজো না করলেও বিকেল মানে অনেকটা বেলা হয়ে যায়, তখন আমার একদম কি বলবো কান্না পেয়ে যায় গোপালের সেবাটা না দিতে পারলে। তো সকাল সকাল দেওয়ার চেষ্টা করি। তো অনেকক্ষণ বকবক করলাম, অনেক রাত্রি হয়ে গেছে। চলো এই যে চিরুনি আর ফিতে হাতে নিয়ে নিয়েছি, এই যে চিরুনি আর ফিতে। এই চিরুনিটার বয়স কত জানো? আমার বিয়ে হওয়া যতদিন হলো এই চিরুনিটারও বয়স ততদিন হলো। আমার দু হাজার পাঁচ সালে বিয়ে হয়েছে, ওই তখন এই চিরুনিটা কিনেছিলাম, ওই তখন থেকে এই চিরুনিটা চলছে। এই চিরুনিটা না হলে আমি চুল আঁচড়াতে পারি না, মানে এত আমার মানে মানে অভ্যাস হয়ে গেছে এই চিরুনিটা দিয়ে চুল আঁচড়ে। তো চলো অনেক রাত্রি হয়ে গেছে, এখন কি বলি গুড নাইট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে আবার নতুন দিনে নতুন একটা ব্লগে। তো এখনকার মতো টাটা।